হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। কম বেশি আমরা সকলেই কিন্তু আচার খেতে ভীষণই পছন্দ করে থাকি, তাও আবার যদি হয় কুলের আচার তাহলে তো কোনো আর কথাই হবে না। তাই আমি আপনাদের সামনে কুলের আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কুলের আচার। রেসিপিটি বানানো ভীষণই সহজ, খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় কুলের আচার। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চলে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি আচারে একটি স্পেশাল মশলা বানিয়ে নেওয়ার জন্য। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে 5টা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ 5 ফোড়ন। এবার দেব 1 টেবিল চামচ গোটা জিরে। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে মশলাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর সুগন্ধি বেরিয়ে আসছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। দেখুন বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সুন্দর একটা সুগন্ধিও বেরিয়ে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর মশলাটাকে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। অপর সাইডে দেখুন আমি একটি পাত্রের মধ্যে গুড়টাকে ঢেলে নিয়েছি আর দিয়ে এবার খুব ভালো করে গুড়টাকে মেল্ট করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মেল্ট করে নিতে হবে। ভালো করে গুড়টাকে ফুটিয়ে নেব। অপর সাইডে চুলে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ 5 ফোড়ন। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কুল। দেখুন আমি এখানে কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কুলগুলোকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব বা মিশিয়ে নেব। অপর সাইডে দেখুন গুড়টা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এই ফুটে নেওয়া গুড়টাকে আমি কুলের মধ্যে ঢেলে নিলাম। দেখুন সমস্ত গুড়টাই আমি কুলের মধ্যে ঢেলে নিলাম। আর গুড়ের মধ্যে 1 গ্লাস মতো পানি দিয়ে আমি গুড়টাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার কুলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কুলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে।
এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেঁতুল। দেখুন, আমি এখানে হাফ বাটি পরিমাণে তেঁতুলের কাত বাইর করে নিয়েছি। এবার আমি সমস্ত তেঁতুলের কাতটা দিয়ে দেব। দেখুন, সমস্ত তেঁতুলের কাতটা দিয়ে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আচারের স্পেশাল মশলা। প্রথমে যে আমি স্পেশাল মশলাটা বানালাম সে সমস্ত মশলাটাই আমি আচারের মধ্যে দিয়ে দেব। দেখুন, সমস্ত মশলাটাই আমি দিয়ে দিলাম। আপনারা এই মশলাটা কিন্তু একদমই স্কিপ করবেন না, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এই মশলাটার কারণে কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব চিনি। আমি এখানে বড় চামচের 2 চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আচারটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর কুলগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আচারের রেসিপি একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আচারটাকে ঠান্ডা করে নেওয়ার পর বয়ামের মধ্যে ভরে নেব। আর দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি কুলের আচার। আমার আজকের এই টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।